চার্জ কন্ট্রোলার আছে, ইনভার্টার আছে, ব্যাটারি চার্জার আছে, 1000 ওয়াট ডিজিটাল ইনভার্টার আছে।
সব
যদি আপনি দুইটা ফ্যান 5-6টা বাতি জ্বালানো যাবে।
সেটা কি
2000 ওয়াট জম্পা ইনভার্টার, এটা হলো 1000 watt analogue system.
1000 Analogue system,
এর ভিতরে শুধু ডিসির থেকে এসি 220 ভোল্ট বাইর করব। এইগুলো হলো battery charger, 10 ampere battery charger, এটা 10 এম্পিয়ার ভাই।
ডিজিটাল মিটারও আছে না?
ডি হলো কন্ট্রোলার, এটা হলো 20 এম্পিয়ার গ্রাম বাংলা কন্ট্রোলার। সৌরবিদ্যুতের প্যানেলের মিটার এটা ভাইজান।
ও
ওয়ারেন্টি হয় না, এগুলো চায়না মাল তো, এগুলো আমরা নিজস্ব চেক করে তারপর মালগুলো।
আচ্ছা, এগুলো 3 বছর কোনো সমস্যা হলে ডাইরেক্ট ঠিক করে দেবেন, চেঞ্জ রিপ্লেস।
গ্যারান্টি হলো 3 বছর। জি, চেঞ্জ রিপ্লেস।
3 বছর গ্যারান্টি দিয়ে 200 টাকা প্রাইস ভাই।
জি জি, এটা 3 সকেট, এটা হলো আপনার দুইটা মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জার
এগুলো গ্যারান্টি হইলো 6 মাস।
6 মাস,
এখানে সব লেখা উঠবে কত পার্সেন্ট চার্জ হইতাছে। চায়না প্রোডাক্ট।
চায়না প্রোডাক্ট না?
জি,
আচ্ছা, মানে ভিতরে কি আছে না আছে এটা তো সব দেখা যাচ্ছে ভাই।
এটা নতুন আসছে ভাই মার্কেটে এই মালটা। 1 বছর গ্যারান্টি আছে, 3 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, 3 বছর 20 ওয়াট।
সর্বোচ্চ বড় ওয়াট 20 ওয়াট টিউবলাইট, ওয়ারেন্টি হয় না, কিন্তু আল্লাহর রহমতে সোলার লাইট নষ্ট হয় না 10 বছরেও।
আচ্ছা, মানে সোলার এখানে কিন্তু এই যে ডিম লাইটগুলো কত থেকে শুরু?
এইগুলো হইলো কারেন্টের ডিম লাইটগুলো, এগুলা প্রাইস হলো 12 টাকা 13 ইঞ্চি টেবিল ফ্যান, 16 ইঞ্চি টেবিল ফ্যান, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান লাভা, সর্বনিম্ন 30 ওয়াট থেকে শুরু করে প্যানেল আছে।
হ্যাঁ, আচ্ছা, নোয়া লাভা 30 ওয়াট থেকে, মানে এটা কি নতুন?
এটা পিছনেও গ্লাস, সামনেও গ্লাস।
পিছনে গ্লাস সামনেও গ্লাস, এটা মানে।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। সবে এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু এগুলো কি চার্জ কন্ট্রোলার নাকি ভাই?
জি, চার্জ কন্ট্রোলার আছে, ইনভার্টার আছে, ব্যাটারি চার্জার আছে।
সকল আইটেমগুলো আছে, কিন্তু ভাই সবটা মনে হচ্ছে নতুন আপনার।
জি ভাইজান, জি ভাইজান, এটা আমি তো চাকরি করি, এটা জানিনি। আমার ছোট ভাইয়ের নতুন দোকান নিয়ে দিয়েছি, ওই বলতে পারতেছে না, তার জন্য আমি এই ভিডিওতে আসলাম।
আচ্ছা, মানে লজ্জা পাচ্ছে আর কি, প্রথম যেহেতু নতুন দোকান দিয়েছে আর নতুন ভিডিও, ফার্স্ট ভিডিওটা আসলে একটু লজ্জা পাওয়ারই স্বাভাবিক।
জি জি জি
তাই কি আপনার ছোটো ভাইটা মানে ওনারই দোকানটা দিয়ে দিয়েছেন?
জি,
আচ্ছা, যেহেতু আপনার ছোটো ভাই লজ্জা পাচ্ছে তাহলে আপনিই বলে দেন, আর আপনার এইখানে আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন।
এখানে আসার জন্য কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবন, নিচতলায় 325 নম্বর দোকান।
আচ্ছা, আসলে আপনাদেরকে পেয়ে যাবে।
জি,
আচ্ছা, তা ভাই শুরু থেকে কি দেখাবেন আমাদের ভিউয়ার্সদের জন্য?
আমি দেখাতে চাচ্ছি ইনভার্টার, 1000 ওয়াট ডিজিটাল ইনভার্টার আছে।
1000 ওয়াট ডিজিটাল ইনভার্টার।
জি জি, এটা ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনি দুইটা ফ্যান 5-6টা বাতি জ্বালানো যাবে, সিলিং ফ্যান চালানো যাবে।
আচ্ছা, এগুলো কি প্রাইস কি বলা যাবে?
প্রাইসগুলো আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপে নকগুলো, কারণ এগুলো আপ ডাউন করে, যেহেতু বাইরের প্রোডাক্ট এগুলো আপ ডাউন করে আর কি।
জি জি জি,
আচ্ছা, পাশাপাশি এটা
এটা হলো 2000 ওয়াট জম্পা ইনভার্টার।
কি অরিজিনাল জংফা?
জি, অরিজিনাল জম্পা, এটা ডিজিটাল সিস্টেম।
আচ্ছা
এটা আপনার এখানে সবকিছু ডিসপ্লে দেখা যাবে কত ওয়াট লোড টানতেছে।
আচ্ছা, অনেকে তো বলে যে কপি হয় বা এই বিভিন্ন ধরনের, এটা কি অরিজিনাল?
কপি আছে, কপি ওটি আমরা বিক্রি করি না, কপি মাল যেগুলো আছে না।
কপি মাল বিক্রি করে না। আচ্ছা, 2000 ওয়ার্ডের ইনভার্টার কত ওয়াট পাওয়া যাবে এটা থেকে?
এটা 1000 ওয়াটের মতো লোড দেওয়া যাবে।
আচ্ছা, 1000 ওয়ার্ডে পাওয়া যাবে।
জি, এটা 2000 ওয়াট জম্পাই, এটা হলো অ্যানালগ সিস্টেম।
আচ্ছা, আর এটা কি 2000? আচ্ছা, এটা কি কাজ?
এটাও আপনি দুইটা সিলিং ফ্যান 5-6টা বাতি জ্বালানো যাবে, মানে এটা মিটার ছাড়া।
মিটার ছাড়া, মানে একের ভিতর চার অপশন নাকি?
জি, এটার ভিতরে প্যানেল সিস্টেম আছে, ব্যাটারি, আবার চার্জিংও হবে, আবার আউটপুটও দিবে।
একের ভিতর চার আউটপুট হবে।
জি
আচ্ছা, এটাও 2000 ওয়ার্ডের জংফা, এটা হলো ডিজিটাল ছাড়া।
জি,
আচ্ছা, অ্যানালগ।
জি, অ্যানালগ সিস্টেম।
আচ্ছা,
এটা হলো 1000 watt analogue system.
1000 Analogue system. আচ্ছা,
এটা হলো, এটার ভিতরে একটার ভিতরে চারটা কাজ করে।
আর চারটা, মানে চারটা কাজ করবে।
জি, ওয়াট শুধু পাওয়ার ইনভার্টার।
এটা 1000 ওয়াট পাওয়ার ইনভার্টার।
জি, এটার ভিতরে শুধু ডিসির থেকে এসি 220 ভোল্ট বাইর করবো।
আচ্ছা আচ্ছা, এটার কাজ হলো এটা, মানে বিভিন্ন কয়টা সোলার প্যানেল কি চালানো যাবে এটা দিয়ে?
জি, এটা দিয়ে আপনি দুইটা ফ্যান জ্বলবো সর্বোচ্চ, এর বেশি কিছু জ্বলবো না।
দুইটা ফ্যান চলবে এটা দিয়ে।
জি জি,
আচ্ছা, পাশাপাশি
এই যে এটা আছে 500 ওয়াট ইনভার্টার,
500 ওয়াট না 600 ওয়াট লেখা আছে,
600 ওয়াট 500 ওয়াট একই।
একই। আচ্ছা আচ্ছা, এটা পাওয়া যাবে কত ওয়াট?
জি, এটার ভিতরে পাবেন 250 ওয়াটের মতো লোড দিতে পারবেন।
এটাতে কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনি ওয়াইফাই রাউটার, অনু, তারপর টিভি এগুলো চালানো যাবে।
চালানো যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এগুলো কি,
এইগুলো হইলো battery charger, 10 ampere battery charger. এটা মানে
মানে চার্জ দেওয়ার জন্য যে ব্যাটারি চার্জার এগুলা।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলা এটা কত এম্পিয়ার?
এটা 10 এম্পিয়ার ভাই, ডিজিটালও আছে অ্যানালগও আছে।
ডিজিটাল মিটারও আছে না? অ্যানালগ আছে না? আচ্ছা, এটা কি?
এটা 20 এম্পিয়ার ব্যাটারি চার্জার, এটা ডিজিটাল অ্যানালগও আছে।
এটাও ডিজিটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা
এটা সর্বোচ্চ 200 ওয়াট পর্যন্ত ব্যাটারি চার্জ দেওয়া যাবে।
200 ওয়াট পর্যন্ত না?
জি,
আচ্ছা, মানে এখানে দেখলাম এখন কি এগুলো কি দেখলাম?
ইনভার্টার battery charger.
ইনভার্টারগুলো, হ্যাঁ, battery Charger. আচ্ছা, এখন কি দেখো পাশাপাশি এগুলো কি?
এখন আপনার কন্ট্রোল, এগুলো হলো কন্ট্রোলার, এটা হলো 20 এম্পিয়ার গ্রাম বাংলা কন্ট্রোলার, অ্যানালগ সিস্টেম।
গ্রাম বাংলা।
জি,
আচ্ছা, এটা কি কাজ করা যায় এটা দিয়ে?
এটা দিয়ে আপনার সৌরবিদ্যুতের প্যানেলের মিটার, এটা মিটার।
ও, প্যানেলে মিটার। আচ্ছা আচ্ছা, আর আমি এইগুলা যে দেখলাম, এগুলো গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
ভাইজান ওয়ারেন্টি হয় না, এগুলো চায়না মাল তো, এগুলো আমরা নিজস্ব চেক করে তারপর মালগুলো পাঠাই।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু আপনারা চেক করে দিবেন যে আসলে ভালো আছে কিনা বা মন্দ আছে কিনা।
জি জি জি, আমরা এটা চেক করে তারপর দেওয়া হয়।
কারণটা কি, এটা কি বাইরের প্রোডাক্ট দেখে
জি, এটা চায়না মাল তো, এটা চায়না মাল, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না,
গ্যারান্টি হয় না? আসলে চায়না মালে কিন্তু কখনো গ্যারান্টি দেয় না, মাল ভালো।
কিন্তু মাল ভালো।
আচ্ছা, আর এগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এইগুলা গ্যারান্টি হলো 3 বছর।
3 বছর। কোনো সমস্যা হলে ডাইরেক্ট ঠিক করে দেবেন, চেঞ্জ রিপ্লেস, মানে ঠিক করার নাই, ডাইরেক্ট রিপ্লেস।
জি, চেঞ্জ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা 10 এম্পিয়ার 5G controller.
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হতে পারে ভাই, একটু বলা যায় নাকি?
এইগুলো পাইকারি নিলে কম আছে, আর খুচরা নিলে 200 টাকা করে। এই যে এটা, জি জি
200 টাকা করে? 200? আর মানে পাইকারি নিলে আরো কম।
জি, পাইকারি নিলে আরো কম।
এটা কি চলবে ভাই এত কম দামে?
জি, চলবে। এটা 100 ওয়াট পর্যন্ত প্যানেল লোড দেওয়া যাবে। এটা
তাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
3 বছর গ্যারান্টি।
3 বছর গ্যারান্টি দিয়ে 200 টাকা প্রাইস, ভাই এটা আসলে আশ্চর্যজনক।
জি,
আচ্ছা, পাশাপাশি এগুলো কি?
এটা হলো মোবাইল চার্জার।
Mobile charger.
জি, এটা 3 সকেট, এটা হলো আপনার দুইটা মোবাইল চার্জ দিতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোন।
আচ্ছা, তিনটা ইন্ডিকেটার আছে।
জি, এটা হলো আপনার ব্যাটারিতে লাগে, এটা হলো ব্যাটারিতে লাগিয়ে চার্জ দিতে পারবেন ফোন।
আচ্ছা, এটা তিনটা পুট আছে, তিনটা ফোন চার্জ দিতে পারবে, তাই না?
জি জি জি,
আচ্ছা, এটা প্রাইস কিরকম হতে পারে?
এটার প্রাইস হলো 250 টাকা করে।
250 টাকা করে। আচ্ছা, এটার আর একটা আছে, একটা না সিঙ্গেল?
জি,
সিঙ্গেল আছে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত?
এইগুলো গ্যারান্টি হইলো 6 মাস ওয়ারেন্টি।
6 মাসের। আচ্ছা, এটা কি গ্রামীণ সূর্য একটা আছে?
এটা হলো 10 এম্পিয়ার ডিজিটাল চার্জ কন্ট্রোলার, এটা মিটার সিস্টেম, এখানে সব লেখা উঠবে কত পার্সেন্ট চার্জ হইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলোর প্রাইস হইলো 350 টাকা করে।
350 টাকা করে। আচ্ছা, 3 বছর গ্যারান্টি।
জি, এটা 3 বছর গ্যারান্টি আছে।
এগুলো কি ভাই?
এগুলো হলো সেমকোন, এগুলো দিয়ে আপনি একটা টিভি বা ওয়াইফাই রাউটার চালানো যাবে এটা দিয়ে।
আচ্ছা, অনুগুলা এগুলা চালানো যাবে, মানে দুইটাই কি সেম প্রাইস নাকি?
জি জি, না দুইটা কম বেশি আছে, এটা 60 ওয়াট আছে, 100 ওয়াট আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
60 ওয়াট যেটা, এটা হলো 300 টাকা করে, আর যেটা 100 ওয়াট এটা হলো 500 টাকা করে।
500 টাকা করে। আচ্ছা, এখানেও চার্জার রিচার্জেবল কন্ট্রোল আছে।
জি,
এই একটা ছোট্ট মরিচ দেখা যাচ্ছে ভাই, এটা চায়না কন্ট্রোলার ছোট।
এটা হলো চায়না কন্ট্রোলার। জি, 10 এম্পিয়ার, এটার প্রাইস হলো 350 টাকা করে।
আচ্ছা, এটা কত প্রাইস? 350 টাকা। এটা দিয়ে কি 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 চলবে?
জি, এটা দিয়ে আপনার
ইউএসবি পোর্ট আছে দেখা যাচ্ছে, তারপরে এখানে প্যানেলের লাইনগুলো, মানে ছোট মরিচ কিন্তু ঝাল বেশি না?
জি ইউএসবি পোর্ট আছে, তারপর প্যানেলের লাইন আছে, ব্যাটারি। জি,
আচ্ছা, এটা থেকে বড় আর একটা আছে,
এটা হলো 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার।
এটা 20 এম্পিয়ার PWN না?
জি জি, PWM।
আচ্ছা, PWM guarantee থাকছে এগুলো?
না, এগুলো চায়না মালের কোনো গ্যারান্টি নেই। এটা হলো একটি ভালো মানের প্রোডাক্ট।
গ্যারান্টি নেই। ওর ভাই ভারী দিয়ে এটা অনেক অনেক ওয়েট।
জি, এটা অনেক হেভি একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলা মানে চায়না প্রোডাক্ট নাকি?
জি, এগুলো সব চায়না প্রোডাক্ট।
চায়না প্রোডাক্ট না?
জি
আচ্ছা, এবং ডিসপ্লে আছে না?
জি, এগুলো সব ডিসপ্লে আছে।
ডিসপ্লে আছে। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এই যে কইল মানে ভিতরে কি আছে না আছে এটা তো সব দেখা যাচ্ছে ভাই।
এটা নতুন আসছে ভাই মার্কেটে এই মালটা।
এটা কি ভালো মানের?
জি, ভালো মানের।
আচ্ছা, এটাও কি চায়না?
জি, এটাও চায়না।
সবাই বলে ভাই বেশি দিন যায় চায়না নাকি বেশি দিন যায় না, এরকম ভাই?
না ভাইজান, এগুলো অনেক ভালো মাল, আল্লাহর রহমতে ইউজ করা হইতেছে।
আচ্ছা, ইউজ করা হচ্ছে মানে ভালো বলতেছেন।
জি, অনেক ভালো।
আচ্ছা, আর যেহেতু এখানে কিন্তু অসংখ্য পরিমাণ লাইট দেখা যাচ্ছে ভাই, আপনি তো অনেকে সবাই তো প্যাকেজ, আপনারা তো প্যাকেজ সিস্টেম অনেক করেন, আপনারা কি প্যাকেজ সিস্টেম কি করছেন নাকি বা করবেন কিনা?
জি, না করব ইনশাল্লাহ, সামনে নতুন দোকান তো, ছোট ভাইয়ের, ওনার সব গুছিয়ে নেক, তারপর আস্তে আস্তে দেওয়া হবে।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে বুঝতেছেন, ভাই কিন্তু বলে দিয়েছে একদম স্ট্রেট কাট কথা। ভাই কিন্তু আসলে চাকরি করে, আপনারা জানেন যে রিপন ভাই এখানে কিন্তু ভাই কিন্তু চাকরি করে, আর ওনার ভাই কিন্তু আসলে এই শপটা দিয়েছে। তা আপনারা বুঝতে পারছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা যদি খুঁজতেছেন, তো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু জানেন ভালো মান পণ্যগুলো আপনারা কিন্তু নিতে পারবেন 100% গ্যারান্টি। কারণ ভাইকে আপনারা অনেক দিন যাবৎ কিন্তু ভিডিওতে দেখেন, অনেকে কিন্তু চেনেন, আর যারা আসে তারা কিন্তু ভাইকে চেনেন অবশ্যই। আর যেহেতু ভাইয়ের দোকান, অবশ্যই কিন্তু আপনারা 100% কম প্রাইসে পাবেন এবং ভালো প্রোডাক্টগুলো পাবেন। যেহেতু নতুন সবাই কিন্তু আপনারা জানেন কখনো কিন্তু 2 নম্বর বা খারাপ প্রোডাক্টটা দিয়ে কিন্তু ওনারা চেষ্টা করেন। ওনারা চায় যে নতুন দোকান থেকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার পরে আপনারা যেন ভালো রিভিউ দেন, ভালোভাবে আসেন। এই জন্য কিন্তু সবচেয়ে আসলে প্রাইসগুলো বলেনি এই ক্ষেত্রে যে আপনারা আসলে অনেকে বলতে পারে প্রশ্ন করে যে আসলে ভাই প্রাইসগুলো তো বলেন নাই, রিপন ভাই বা অনেকে কিন্তু বলে যে প্রাইসগুলো কিন্তু বলে দেয়, আপনি কিন্তু প্রাইসগুলো বলেন নাই।
না ভাইজান, প্রাইসগুলো বলি নাই, নতুন দোকান তো একটু বুঝাইতেও সময় লাগবে, এর কারণে প্রাইসগুলো বলতেছি না।
আচ্ছা, আর প্রাইস তো বেশি রাখবেন না, যে না আসলে এরকম হয় না যে আপনি প্রাইস বেশি রাখবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে না বাট।
না না, মার্কেটে যে প্রাইস সবাই মালামাল বিক্রি করে তার থেকে যদি কম দেওয়ার চেষ্টা পাই তাহলে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে সোলারও কিছু জানি, আগে কিছুটা এখান থেকেও জানি, যেহেতু আপনার এখানে লাইটও আছে না?
জি, এটা হলো 3 ওয়াট লাইট ভাই, এটা হলো 3 ওয়াট লাইট।
আচ্ছা, এটা আচ্ছা 3 ওয়াটের লাইট না?
জি, এটাও 3 ওয়াট, মানে 3 ওয়াটের ভিতরে দুই পদের আছে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কত দিনে থাকছে?
এইগুলোর গ্যারান্টি হলো 2 বছর।
2 বছর থাকবে না? প্রত্যেকটা লাইটে 2 বছরের গ্যারান্টি।
প্রত্যেকটা লাইটে না ভাই, এটা আবার 1 বছর গ্যারান্টি আছে, 3 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, 3 বছরের গ্যারান্টি আছে না?
এই যে 3 বছর গ্যারান্টি লাইটগুলো, এই যে এগুলো ভালো মানে সুপার স্টারের।
ও আচ্ছা, 5 ওয়াট সুপার স্টারের না, একদম মানে কোয়ালিটি।
জি, মানে সুপার স্টারের কোয়ালিটি।
আচ্ছা, এখানে কোয়ালিটি কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, লাইটের কিন্তু কোয়ালিটি শেষ নাই।
জি, আবার এইগুলো হলো নন গ্যারান্টি T8 tube যারা বলে।
ও আচ্ছা, নন গ্যারান্টিও আছে, গ্যারান্টিও আছে, 1 মাস আছে, 3 মাস আছে, 6 মাস আছে, 1 বছর আছে, 5 বছর আছে, মানে গ্যারান্টি শেষ নাই।
জি,
এখানে কি টিউবলাইটও আছে?
এটা হলো সর্বোচ্চ বড় ওয়াট, 20 ওয়াট টিউবলাইট, সবচেয়ে বড়।
20 ওয়াট মানে টিউবলাইট যেটা।
জি
আচ্ছা, 20 ওয়াটও আছে সোলারের।
জি, এটা সবচেয়ে বড় টিউবলাইট, এটার ভিতরে অনেক আলো।
এটা কি নতুন বেরিয়েছে?
জি,
আচ্ছা আচ্ছা, নতুন বেরিয়েছে না? আরেকটা কি 5 ওয়াট নাকি এটা?
এটা হলো 10 ওয়াট,
ও 10 ওয়াট।
এটাও মোটামুটি ভালো আলো অনেক।
আর গ্যারান্টি থাকছে কতদিনের?
এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু আল্লাহর রহমতে সোলার লাইট নষ্ট হয় না 10 বছরেও।
আচ্ছা, মানে সোলার লাইটগুলো আসলে সমস্যা হয় না সচরাচর।
জি
এখানে সুইচ আছে, সকেট আছে, এখানে কিন্তু সম্পূর্ণ সকেটগুলো আছে।
জি,
আর বিশেষ করে এই যে লাইটগুলো আছে, এগুলো কি ডিসি লাইট?
সব মালা। জি, ডিসি লাইটও আছে, এসি লাইটও আছে।
ডিসি লাইটও নিতে পারবে?
জি
আচ্ছা, 20 ওয়াট, 18 ওয়াট, 15 ওয়াট, মানে এখানে কিন্তু এই যে ডিম লাইটগুলো কত থেকে শুরু?
জি, এইগুলো হলো কারেন্টের ডিম লাইটগুলো, এগুলা প্রাইস হলো 12 টাকা, 13 টাকা।
হ্যাঁ, 12 টাকা, 13 টাকা। আপনারা কিন্তু চাইলে এই ধরনের লাইটগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা কিছু ফ্যানের কালেকশন দেখি। এই যে ফ্যানগুলো দেখা যাচ্ছে।
এটা হলো হাফ স্ট্যান্ড ফ্যান, 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড।
আচ্ছা, হাফ স্ট্যান্ড ফ্যান।
এই যে 12 ইঞ্চি টেবিল ফ্যান, 16 ইঞ্চি টেবিল ফ্যান, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান লাভা, যে কোনো কোম্পানি চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, নোয়া লাভা ফ্যান। আচ্ছা, এগুলো কি প্রাইস কি বলা যাবে নাকি না এগুলো প্রাইস আপ ডাউন হচ্ছে?
এইগুলোর প্রাইস তো এখন বর্তমান দাম বাড়তেছে, গরম।
যেহেতু সামনে গরম ভাই, এই জন্য কিন্তু আপনি বলতেছেন না, বুঝতেছি যে আসলে গরম সামনে যেহেতু, এই জন্য প্রাইসগুলো বললে হয়তো বা এলোমেলো হয়ে যাবে।
জি জি
কারণ আজকে প্রাইসটা বললাম, ভিডিওটা ছাড়বো হয়তো 2 দিন পরে, তখন ভিডিওটা আরেকজনে দেখবো হয়তো 5 দিন পরে, তখন প্রাইস কিন্তু এলোমেলো হয়ে যাবে।
জি জি
এই জন্য প্রাইসগুলো বলতেছেন না, বুঝতে পারতেছি।
জি
আর যেহেতু এখানে সোলারগুলো আছে, এখানে সোলারগুলো কি কত ওয়াট থেকে শুরু আপনাদের?
জি, আমাদের এখানে সর্বনিম্ন 30 ওয়াট থেকে শুরু করে প্যানেল আছে।
30 ওয়াট থেকে। মানে সোলারগুলো কি ধরনের প্যানেলগুলো আপনাদের এখানে পাওয়া যাচ্ছে?
আমাদের কাছে সব কোম্পানি আছে, এই যে লুমিনাস আছে, লুমিনাস কোম্পানির আছে, এই যে 200 ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের প্যানেল, রুমিলাস আছে আপনার, তারপর কি?
জি, পাওয়ারল্যান্ড আছে, গ্রিন সোলার আছে, সোলার ল্যান্ড গোল্ড, এই মালটা অনেক ভালো।
আচ্ছা, গ্রিন সোলার। আচ্ছা, এখন কি বর্তমানে এটা হিট?
জি, এটা মার্কেট হিট পুরো ব্ল্যাকের কারণে মানে সবাই চাহিদা বেশি এই মালটা।
আচ্ছা আচ্ছা, এখানে আছে।
এটা সেল আমেরিকান, এই যে সেল আমেরিকান সব কিছুর ভিতরে গ্লাসের ভিতরে লেখা আছে সবগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো জেনেটিক প্যানেল, এগুলো সবাই চাহিদা আছে।
জেনেটিক।
এটা আলো।
আচ্ছা, আলো। আচ্ছা, মানে আলো।
আর নতুন একটা প্যানেল আসছে, এটা হলো 3 স্টার বাইফেশিয়াল প্যানেল।
ওরে ভাই, 30টা বাইফেশিয়াল।
জি, এটা পিছনেও গ্লাস সামনেও গ্লাস।
হ্যাঁ, এটা কি নতুন? পিছনে গ্লাস সামনেও গ্লাস, এটা মানে বুঝলাম না।
জি, এটা বাইফেশিয়াল।
মানে পিছনে গ্লাস সামনেও গ্লাস বলতে কি বোঝায়? মানে এটা আসলে মানেটা বুঝলাম না।
ভাইজান, এটা একটা নতুন একটা প্রোডাক্ট আসছে, দেখাচ্ছি আপনাদের সবাইকে।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে খুলে দেখাই যে এটা আসলে কি ধরনের সোলার বলতেছেন, যে আসলে দুই দিকে মানে বলতে। আচ্ছা, এদিকে তো একই তো, সোলারই তো ভাই।
এইগুলো বড় প্যানেল যেগুলো আছে 150-র উপরে, 150 ওয়াট, এইগুলো হলো পিছেও গ্লাস সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
100 ওয়াটের গ্লাস থেকে 150 200 যেগুলো আছে সব বাইফেশিয়াল।
আচ্ছা আচ্ছা, মানে পিছনেও থাকবে।
জি, পিছনে বড় যেরকম 550 প্যানেলগুলো আছে বাইফেশিয়াল, এরকম এইগুলো বাইফেশিয়াল।
আচ্ছা আচ্ছা, তাহলে পিছনে কিভাবে আলোটা পাবে? সূর্যের আলো তো উপরে পাবে,
ওইটা হলো উপরের তাপের কারণেই নিচে চার্জ হবে।
নিচে চার্জ হবে, মানে একের ভিতর দুই।
জি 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 জি,
অপশনটা এরকম করছে যে আসলে যেখানে লাগাক ছাদে বা নিচে, ওই তাপে আর কি চার্জ হবে, চার্জ হবে মানে।
মানে গরমের তাপে চার্জ হবে। যেরকম ছাদে লাগালে নিচে অলের গরমগুলো উপরে উঠে না, ওই তাপেই চার্জ হবে ওইগুলো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এইগুলোর প্রাইস কিরকম হতে পারে? আইডিয়া আছে কোনো ভাই?
ভাই প্রাইস হলো উঠানামা করে তো, এইগুলো এখন বর্তমান 30 টাকা করে পার ওয়াট।
মানে আচ্ছা, পার ওয়াট 30 টাকা বর্তমান রেট।
জি জি, না না, এই রোজার শুরু হওয়ার 2-3 দিন পর থেকে আবার দাম বাড়া শুরু করবে, কারণ গরম পড়তেছে আস্তে আস্তে সব জায়গায়।
আসলে ভাই এই রেটটা মনে থাকবে না গরমের সিজনে কিন্তু আসলে। আচ্ছা আচ্ছা, তা আপনারা যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবলিকে নিবে বা কেন নিবে একটু যদি বলতেন যে আসলে আপনার থেকেই নিবে কেন, বা আপনার কেন ওনাদের আপনি স্যাটিসফাই করতে পারবেন, একটু যদি বলতেন আর কি।
এখন যদি ওনাদের ভালো লাগে আমাদের ভিডিও দেখে তাহলে ওনারা নিতে পারবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি গ্যারান্টি দিবেন?
জি, গ্যারান্টি তো আছে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিবেন?
জি দিব, যতটুকু সম্ভাবনা আছে ইনশাল্লাহ দিব।
দিবেন ইনশাল্লাহ। যেহেতু নতুন দোকান দিয়েছেন, আমি একটাই জিনিস চিন্তা করি কি আমার যারা ভিউয়ার্সরা আছে আসলে তারা যেন না ঠকে। আমার কথা হলো আমি এখনও কোনো কারো কমপ্লেন পাইনি, কমপ্লেন যারই পাই আমি তার সাথে সাথে রিয়েকশনটা নিই। কারণ আপনি যেহেতু নতুন দোকান দিয়েছেন, আমি অনেক প্রশ্ন করেছি, নেগেটিভ প্রশ্ন করেছি, পজিটিভ প্রশ্ন করেছি। কারণ আমাদের ভিউয়ার্সরা অনেকে প্রশ্ন করে আমাকে যে ভাই আপনি এই কথাটা জিজ্ঞেস করেন, এই কথাটা জিজ্ঞেস করেন না কেন, বা এই জন্য কিন্তু অনেক কথা জমা থাকে বা জমানো থাকে। আর যেহেতু আপনার নতুন দোকান দিয়েছেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনার সব ক্ষেত্রে কিন্তু ভালো প্রোডাক্টটা দেওয়ার চিন্তা ভাবনা করবেন, যেহেতু কাস্টমারকে ধরে রাখতে হবে, তাই না?
জি জি জি
আর যেহেতু কাস্টমার যদি স্যাটিসফাই আপনার থেকে প্রোডাক্ট একজন কাস্টমার নেয়, তখন কিন্তু 10 জন আপনাকে রেফার করবে যে না ভাই এ থেকে মাল নিলে আপনার সাকসেস হবে। আর সেক্ষেত্রে এই আপনাদের এই ধরনের সোলার যদি আপনার কেউ, আমার ধরেন 5টা ফ্যান আছে বা 2টা ফ্যান আছে, 3টা ফ্যান আছে, সেক্ষেত্রে আমি সব চালাতে চাই, সেক্ষেত্রে এই ধরনের সম্পূর্ণ কাজগুলো কি আপনারা করে থাকবেন?
জি জি, সব কাজই করা হয় আমাদের। যদি কেউ চালাইতে চায় সিলিং ফ্যান, এসি, ফ্রিজ, এগুলো চালানো সম্ভব সোলার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, যেগুলো আপনি এখনো প্যাকেজ করেন নাই, যেহেতু সামনে করবেন, বা আপনার থেকে যদি এই ধরনের
না না, ইনশাল্লাহ সামনে আপডেট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন সবকিছু।
পেয়ে যাবেন। আচ্ছা, এই ধরনের কাজ যদি এখন যেহেতু প্যাকেজ করেন নাই, যেহেতু আমি এখন সামনে গরম আসতেছে, আমি 3টা ফ্যান আছে আমার, ধরেন 3টা ফ্যান আছে, 2টা লাইট আছে বা আদার্স আমি আর মোটর চালাতে যাচ্ছি, সেক্ষেত্রে এই ধরনের কাজগুলো কি আপনি করে থাকবেন?
জি, করে থাকবো।
সেটা কি আপনার নিজস্ব মিস্ত্রি দিয়ে কাজ করাবেন আর নাকি ওনাদের মিস্ত্রি?
জি, নিজস্ব মিস্ত্রি আছে,
আচ্ছা, নিজস্ব মিস্ত্রি আছে, চাইলে ওনারাও করতে পারবে।
ওনারা মিস্ত্রি দিয়েও কাজ করাতে পারে।
আর হাইব্রিড মেশিনগুলো তো যেহেতু আপনি এখনও তুলতে পারেননি বা তুলেনি, হয়তো বা আপনি এনে দিতে পারবেন যেহেতু আপনি
জি জি জি, হাইব্রিড মেশিন সব আছে আমাদের, সমস্যা নেই। ভিডিওতে দেখাতে পারতেছেন, নেক্সট ভিডিওতে ঠিকই থাকবে সবকিছু।
ইনশাল্লাহ। ভাই আমি অনেক প্রশ্ন করে ফেলেছি, আর ভিউয়ার্সরা আসলে আমি কিন্তু অনেক প্রশ্ন করেছি ভাইকে, কিন্তু আসলে নেগেটিভ কথা জিজ্ঞেস করেছি, পজিটিভ কথা জিজ্ঞেস করেছি। আসলে প্রাইসগুলো অনেকগুলো বলেনি, কারণ সামনে গরম তো।
আর প্রাইসগুলো কিন্তু ওঠানামা করা, আর যে গরমের সিজনে ভিডিও করতেছি সেই কারণে কিন্তু আপনারা এখন যদি এইটার প্রাইস ধরেন আপনাকে বললো 50 টাকা, কালকে হয়ে গেল এটা 55 টাকা, আপনারাই কিন্তু বলবেন ভাই ভিডিওটা দেখলাম মাত্র 2 দিন হলো ভাই 5 টাকা কীভাবে বেড়ে গেল। আসলে কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে, আপনারা চাইলে কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন এবং কি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আর ভাইকে কিন্তু অনেকে চিনেন, ভাইকে জানেন যে রিপন ভাইয়ের শপই আছে, আমি আপনাদেরকে নাম মেনশন করে বললাম। আর যেহেতু ভাই কিন্তু সততার সহিত কিন্তু ব্যবসা দিয়েছে, আর ভাইয়ের কিন্তু ছোটো ভাই কিন্তু এটা প্রতিষ্ঠান দিয়ে দিয়েছে। সো আপনারা যারা আসলে আসতে চান ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান ফার্স্ট ফ্লোরেই আসলে কিন্তু আপনার আন্ডারগ্রাউন্ডে কিন্তু ওনার শপটা, তো অবশ্যই আপনারা ভিজিট করবেন। আর আপনাদের প্রোডাক্ট যদি লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। তা আপনার এখান থেকে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
জি, কন্ডিশন কুরিয়ার সব কিছু দেওয়া যাবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ দেওয়া যাবে না?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।